না, এই মিডিয়াতে
বিয়ের সময় দেখা যায় যে আমরা তো কাজী অফিসে যাই বা কাজী ডেকে নিয়ে আসি।
আসি।
আসলে মানে কাজীর এই অনুষঙ্গটা এটা কি খুব জরুরি কিছু, বা কাজী ছাড়া কি বিয়ে হবে কিনা?
আচ্ছা, কাজী মূলত দুইটা কাজ করেন। কাজী একে হচ্ছেন বিয়ে পড়ানোর কাজ করেন, আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশনের কাজ করেন।
হ্যাঁ। আচ্ছা।
এখন বিয়ে পড়ানো একজন যে কেউ বিয়ে পড়াইতেই পারেন, আমরা পছন্দ করি একজন মানে আলেমকে দিয়ে বিয়েটা পড়ানো, কিন্তু বিয়ের জন্য আলেম কাউকে হতেই হবে, not necessary.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর বিয়ে তো আসলে এই জায়গাটা কারো কোনো শর্তই নাই, গার্ডিয়ানের সামনে বা সাক্ষীদের সামনে দুই পক্ষ এগ্রি করলেই হয়। তো কাজী বিয়ে পড়ান, সাধারণত কাজীরাও আলেম মানুষই হন, মানে একটু সুন্দর করে বিয়ে পড়ায় দিয়ে একটু খুতবাও দেন, এটা ভালো খারাপ না।
হুম হুম হুম। জি।
আবার উনি বিয়ে রেজিস্ট্রেশনও করেন, কিন্তু বিয়ে যখন পড়াচ্ছি তখনই যে রেজিস্ট্রেশন করতে হবে সেটাও কিন্তু জরুরি না, রেজিস্ট্রেশন পরে হতে পারে, কিন্তু সাক্ষীদের সামনে উপস্থিত হয়ে বিয়ে হতে পারে।
জি। আচ্ছা। হুম হুম।
তো দেখা গেল একবার বিয়ে হবে, আবার আরেকবার রেজিস্ট্রেশন হবে, এই একটু কমপ্লেক্সিটি তৈরি হয়, যে কারণে কাজী এনে একবারে বিয়ে পড়ানো রেজিস্ট্রেশন একসাথে হয়ে যায়, বরঞ্চ এটা এক ধরনের সুবিধাই হয়।
একসাথে করে ফেলা হচ্ছে। হ্যাঁ।
কিন্তু অসুবিধা হয় আপনি যেটা বলছিলেন যে ছেলে মেয়ে তারা বিয়ে করে ফেলছে, সাক্ষী তারা তাদের মতো করে রাখতেছে বা রাখতেছে না, ওইটা আসলে আবার বলতে হচ্ছে যে এটা শরিয়ার কোনো স্ট্যান্ডার্ড সিচুয়েশন না, এটা ভালো প্র্যাকটিস না।
হুম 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 হুম। হুম হুম। রাইট।
ফ্যামিলির বাইরে বা ফ্যামিলিকে না জানিয়ে বা ফ্যামিলির অমতে এভাবে অন্য কাউকে সামনে রেখে করাটা এটা ভালো প্র্যাকটিস না। কিন্তু আমরা এটাও বলবো না যে বিয়ে হয় নাই বাতিল হয়ে গেছে, সেটাও একদম ওভাবে আমরা বলবো না।
হুম হুম হুম।
আমরা চেষ্টা করবো তাদেরকেও বোঝানোর বা তাদেরকে নর্মালাইজ করা, সাথে নেয়ার আর কি।
সাথে নিয়ে। হুম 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 হুম।
কাজী আবার হচ্ছে কাজী উপস্থিত থাকলে কাগজপত্র যদি কোনো ইস্যু থাকে, বয়সের কোনো বিষয় বা ই থাকে, তো একটু পরামর্শ দিতে পারেন। সে কারণে কাজী একজন অভিজ্ঞ কাজী উপস্থিত রাখলে ভালো, রাখাই ভালো।
হুম হুম হুম। রাখাই বরং ভালো। বিয়ের সময় খুতবা দেওয়ার বিধানটা কি আসলে?
বিয়ের খুতবা এটা সুন্নাহ, এটা হচ্ছে যে যেহেতু একটা নতুন সম্পর্ক, নতুন একটা ইবাদত, সেক্ষেত্রে এই বিয়ের সংক্রান্ত রিলেটেড কিছু কোরআন হাদিস ছেলে মেয়েদেরকে রিমাইন্ড করে দেয়া, তাদের জীবনে চলার পথে ইসলামের কিছু নির্দেশনা তাকে দেয়া, প্লাস এখানে যারা উপস্থিত হচ্ছেন তাদেরকেও আল্লাহর স্মরণটা আবার করিয়ে দেয়া।
হুম হুম। হুম হুম হুম। জি। হুম।
এবং সকল খুতবার ক্ষেত্রে কিন্তু তাকওয়ার আয়াতগুলি আনা হয়।
জি।
খুতবা মানেই কিন্তু তাকওয়ার কথা স্মরণ করিয়ে দেয়া। বিয়ের সাথে তাকওয়া জিনিসটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম ওতপ্রোতভাবে জড়িত করে দিয়েছেন।
হুম। আল্লাহু আকবার।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে তোমার অর্ধেক ইমানকে পূর্ণ করবে, আর অর্ধেকের জন্য তুমি আল্লাহকে ভয় করো। তার মানে তাকওয়াকে বিয়ের সাথে যুক্ত করা হয়েছে।
হ্যাঁ। হুম হুম।
তো তাকওয়াকে যুক্ত করার কারণে বিয়েতে ও আবারও সেই দিনের কথাগুলি আলোচনা হয়, ওটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা।
স্পেশালি হাজব্যান্ড ওয়াইফ তারা নতুন, তাদেরকে এবং আশেপাশে সবার সামনে দিনের এই মেসেজটা আবার উত্থাপন করা।
হুম হুম।
তবে এটা সুন্নাহ, এটা একটা ভালো চর্চা, ভালো চর্চা।
আচ্ছা আচ্ছা। জি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।